এইটাও আসল পোলা না। আমি বলি কি, এই আসল নকলের পিছনে আপনি সময় নষ্ট না কইরা আমার কথাটা আপনি মাইনা লন, তাইলে সম্পত্তির লোভে এই চৌধুরী পরিবারে প্রত্যেক দিন একটা একটা করে নতুন নতুন পোলা হাজির হইব। আপনার কয়টা পোলা, মানুষে কি কইবেন আপনি?
আপনার আবার কি কথা?
কেন আপনি ভুলে গেছেন? ওই যে কইছিলাম আপনার সব সয় সম্পত্তি আমার নামে লেখা দেন, আমি আপনারে কিছুটা দাম ধরে দিই মনে, তারপরে যদি আপনার না হয় আমি আরেকটু বেশি করে দিই মনে, অসুবিধা কি?
হ চৌধুরী ম্যাডাম, আপনি আব্বার কথা মাইনা লন, কারণ দুই দিন আগে আর পিছে এই সম্পত্তির মালিক আমরাই হব। তাই কইতাছি কি, নাই মামার থাইকা কানা মামা অনেক ভালো।